গল্পসল্পে আজ পড়ছি লেখক ইমদাদুল হক মিলনের লেখা উপন্যাস তোমাকে বলি, আজ ষষ্ঠ এবং শেষ পর্ব। না করলে কি হবে সেটা শুনে যাও। যেহেতু আমি জার্মানিতে থাকি, জুতো পরি জার্মানির। জার্মান জুতোর সোল খুব শক্ত হয়। আর কিছু বলার দরকার আছে? না না, কোনো দরকার নেই। আমার ব্রেন খুব ভালো, পরিষ্কার বুঝতে পেরেছি। কি বুঝেছ সংক্ষেপে বলো। বিলু বেশ লাজুক ভঙ্গি করল, বলতে লজ্জা করছে। লজ্জা করলে হবে না, বলতে হবে, বলো। ওই তো জার্মান জুতো দিয়ে জুতোর সোল খুব শক্ত ইত্যাদি। পরিষ্কার করে বলো। মারবেন আর কি। পুরো পরিষ্কার হয়নি। আপনার পায়ের জার্মান জুতো দিয়ে আপনি আমাকে বেদ্রক পেটাবেন। কোথায় পেটাবো? মানে কোথায় মারবো বলো তো? জায়গাটা বলতে পারবো না। মুখে, শুধু মুখে মারবো। ওরকম জুতোর বাড়ি তোমার মুখমণ্ডলে কয়েকটা পড়লে দাঁত একটাও থাকবে না। তুমি তোমার ভাষায় পুরোপুরি বোকরা হয়ে যাবে। যত চেষ্টাই করো তখন চিনি তোমাকে আর বিয়ে করবে না, কারণ বোকরা ছেলে চিনি ঘৃণা করে। ক্লিয়ার? জি, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। তাহলে তুমি এখন আসো। জি আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মজনু এবং পরীকে একসঙ্গে নিজের রুমে দেখে প্রমাদ গুনল শেখ সাদি। শুয়েছিল সে। উঠে বসতে বসতে ভাবল, নিশ্চয়ই বড় রকমের কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে ওরা। তবু হাসল শেখ সাদি। ঠাট্টার গলায় বলল, কি ব্যাপার, গরিবের দুয়ারে হাতির পাড়া? কথাটা শুনে যেন লজ্জা পেল মজনু। এভাবে বলিস না ভাই। কেন? তুই গরিব এ কথা শুনলে দেয়ালের ওই ভোমা সাইজের টিকটিকিগুলো তো বটেই, আন্ডা বাচ্চাগুলো হাসবে। শেখ সাদির রুমে রাখা বেতের চেয়ার দুটোয় মজনু এবং পরী ততক্ষণে বসে পড়েছে। পরীর দিকে তাকিয়ে মজনু বলল, এই তুমি বলো না। পরী চিন্তিত ভঙ্গিতে বলল, কি যেন বলবো? তোমাকে না সব শিখিয়ে আনলাম। পরী মিষ্টি করে হাসল। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ভুলে গেছি। পরীর কথা শুনে শেখ সাদি বলল, আমি ভুলিনি। শুনে হতভম্ব হলো মজনু। তুই ভুলবি কি রে, তুই তো জানিসই না। শেখ সাদি হাসল, তারপরেও জানি। কি করে? আমার হচ্ছে জার্মান কান, মানুষের মনের কথা শুনতে পাই। এ কথা শুনে পরী একেবারে লাফিয়ে উঠল। তাহলে আমাদের মনের কথাটা বলেন না। সত্যি বলবো? বলুন না। পারবো কিন্তু। না বললে বুঝবো কি করে? টাকার দরকার তোমাদের।
মজনু টুপ করে যেন আকাশ থেকে পড়ল। গভীর বিস্ময়ে সে তাকালো পরীর দিকে, পরী তাকালো তার দিকে। শেখ সাদি বলল, এবং টাকা একটু বেশি অ্যামাউন্টের। পরী মাখো মাখো গলায় বলল, আশ্চর্য ব্যাপার, কি করে বললেন হুম? মজনু বলল, শুনলে না জার্মান কান? শেখ সাদি গম্ভীর হলো, কিন্তু কত টাকা দরকার? পরী বলবে না আমি বলবো? তুই বল। এই ধরো পঁচিশ তিরিশ লাখ। শুনে শেখ সাদি একটা ঢোক গিলল। সেই ঢোক গেলাটা দেখে ফেলল মজনু। দেখে শেখ সাদির জন্য একটু মায়া হলো তার। পেলব গলায় বলল, তোর যদি খুব অসুবিধা হয় তাহলে কিছু কম দিস। দুলাভাইকে সাথ দিবি শুনলাম, বড় বোনের জামাই, একটু দূরের মানুষ, তাকে যদি সাথ দেয়া যায় তাহলে ভাই হিসেবে, মানে আমি তোর ছোট ভাই, ছোট ভাইকে কমপক্ষে তিন গুণ দেওয়া উচিত। পরীর দিকে তাকালো মজনু, নাকি বলো? পরী মাথা দোলালো, কারেক্ট, ভেরি কারেক্ট, তিন সাতা একুশ। যেন একুশ লাখ টাকা কোনো ব্যাপারই না, এমন ভঙ্গিতে শেখ সাদি বলল, একুশ লাখ টাকা আমার জন্য অবশ্য তেমন কোনো টাকাই না, তুচ্ছ, অতি তুচ্ছ। মজনু গদগদ ভঙ্গিতে মাথা নাড়ল, তুই না বললেও আমি বুঝি, কিন্তু টাকা দিয়ে তুই কি করবি? নিজের পকেটে এত টাকা থাকলে তোর টায়ার্ড লাগবে না? আরে না, আমি একটা রেস্টুরেন্ট করব। বাংলাদেশি না জার্মান? পরি বলল, অবশ্যই বাংলাদেশি, জার্মান রেস্টুরেন্ট করব না, ওদের খাবার যা ঝাল, লোকে খাবেই না। মজনু বলল, নোন তাও করব বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট, এবং ফান্টাস্টিক করব। ব্যাপারটা সাপোর্ট করলো শেখ সাদি, গুড আইডিয়া। শোন, জার্মানিতে তোদের মতো হাজব্যান্ড ওয়াইফ মিলে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট চালায়। তাই নাকি? হ্যাঁ, বউটা নিজ হাতে স্পেশাল আইটেম করে, স্বামীটা বিক্রি করে। স্ত্রী থাকে কিচেনে, স্বামী কাউন্টারে, দুজনে মিলে লক্ষ লক্ষ মার্ক রোজগার। এ কথায় পরি খুবই পুলকিত হলো। বাড়িতে আমি তাহলে রান্নার প্র্যাকটিস করি, দুজনে মিলে ওরকম একটা রেস্টুরেন্ট করব। রাইট, বাড়ির সবাইকে এখন থেকে রান্না করে খাওয়াও তুমি, নানা রকমের আইটেম করবে প্রতিদিন। এভাবে সবাইকে রান্না করে খাওয়াতে খাওয়াতে দেখবে তোমার হাত খুলে গেছে। হাত খুলে যাওয়া শুনে ভয় পেল পরি। হাত খুলে গেছে মানে? রান্না করলে হাত খুলে পড়ে যায় বুঝি? মজনু বিজ্ঞের মতো বলল, আরে না, সেই খোলা না, এই খোলার অর্থ হলো ভালো হওয়া।
তাই বলুন। শেখ সাদি বলল, মজনু, তোকেও একটা কাজ করতে হবে। কি কাজ? তোর উচিত হোটেল ম্যানেজমেন্টের একটা কোর্স করা। করলে কি হবে? রেস্টুরেন্ট চালাতে সুবিধা হবে। নো প্রবলেম, কাল থেকেই লেগে যাব। তারপরই থাবা দিয়ে শেখ সাদির হাতটা ধরল মজনু। টাকাটা সত্যি দিবি তো ভাই? আমার কথা শুনলে অবশ্যই দেব। দুজনকে যা বলেছি কর, তারপর দেখ দিই কিনা। পরদিন থেকে খুবই মনোযোগ দিয়ে রান্নাবান্না শুরু করলো পরি। দুদিনের মাথায় হোটেল ম্যানেজমেন্টের একটা কোর্সে ভর্তিও হয়ে গেল মজনু। ফুল স্লিভ সাদা শার্টের টাই বেঁধে, পরনে কালো প্যান্ট, পায়ে চকচকে জুতো। একদিন ক্লাসে যাওয়ার জন্য রেডি হয়েও ঘুমিয়ে পড়ল সে। পরি সেদিন হালুয়া জাতীয় একটা খাবার খুবই মনোযোগ দিয়ে তৈরি করছে। সেই খাবার খানিকটা প্লেটে করে নিয়ে এসেছে স্বামীকে খাওয়াবে বলে। এসে দেখে বসে বসে ঘুমোচ্ছে মজনু। মজনুকে আজকাল ঘুমোতে দেখলেই খোঁচা দেওয়ার জন্য আঙ্গুল শক্ত হয়ে ওঠে তার, নখ ধারালো হয়ে ওঠে। এখনও উঠল। মজনুর পেটে খোঁচা মেরে পড়ে বলল, এই তোমার না হোটেল ম্যানেজমেন্টের ক্লাসে যাওয়ার কথা, তুমি দেখি ঘুমাচ্ছ। খোঁচা খেয়ে কোনো রকমে উঠল মজনু। হাই তুলে বলল, টাই জিনিসটা কুকুরের লেজের মতো। মানে? কুকুরের লেজ সোজা করা যেমন কঠিন কাজ, টাই বাঁধাও তেমন। বাঁধতে বাঁধতে টায়ার্ড হয়ে গেছি, তাও নট ঠিক হয়নি। না হোক, তবু ঘুমিয়েও না, যাও। আর যদি না যাই? ওই যে কমপক্ষে একুশ লাখ, ওটা ছুটে যাবে। একুশ লাখের কথাটা ভুলে যাওয়া ঠিক হবে না। কথাটা মন্ত্রের মতো কাজ দিল। তড়াক করে লাফিয়ে উঠল মজনু। পাগল হয়েছ? টাকার কথা কেউ কখনো ভোলে? ম্যানহোলে টাকা পড়ে থাকলেও লোকে হাত তো নয়, দাঁত দিয়ে তা কামড়ে তোলে। টাকা হচ্ছে এতই সম্মানীয় বস্তু। চললাম। কিন্তু কয়েক পা গিয়েই ফিরে এলো মজনু। পরীর হাতের প্লেটটা পরে খেয়াল করেছে সে। বলল, প্লেটে কি গো? পরি বাইন মাছের মোচড়টা কাটল। একটা স্পেশাল আইটেম করেছি, এজন্যই ভারী খুশবু ছুটি আছে। একটু টেস্ট করবে? অবশ্যই করব, তবে নিজ হাতে না। তাহলে তুমি খাইয়ে দাও। দিচ্ছি। চামচে করে সামান্য খাবার মজনুর মুখে তুলে দিল পরি। যতটা উৎসাহে খাবারের জন্য হাঁ করেছিল মজনু, মুহূর্তে তার চেয়ে একশো গুণ স্পিডে বিরক্ত হলো সে। মুখ কুঁচকে ফেলল। ব্যাপারটা খেয়াল করলো না পরি। আদুরে গলায় বলল, কেমন হয়েছে গো? তুই করে খাবারটা মুখ থেকে ফেলে মজনু বলল, বীভৎস।
একবার কলিং বেল বাজতেই ছুটে গিয়ে দরজা খুলল চিনি। গত কয়েকদিন একেবারেই স্বাভাবিক হয়ে উঠেছে সে। বাড়ির কাজটাজ সবই করছে। আজ ইউনিভার্সিটিতেও গিয়েছিল, ফিরেছে খুব বেশিক্ষণ হয়নি। চিনির স্বাভাবিক হয়ে ওঠায় বাড়িটা যেন প্রাণ ফিরে পেয়েছে। কিন্তু দরজা খুলে চিনি একটু অবাক হলো। অভিনেতা গোলাম মুস্তফার মতো দেখতে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। তবে জৌলুস তার গোলাম মুস্তফার মতো নয়, একেবারেই সাদামাটা। হলুদের কাছাকাছি রঙের মোটা কাপড়ের সুতি শার্ট পরা, শার্টে ইস্ত্রি নেই। এক পাশের কলার একটু বাঁকা হয়ে আছে। পরনে সাদা প্যান্ট, কিন্তু প্যান্টটা বেশ ময়লা। পায়ে জুতো আছে, চোখে চশমা আছে, তবে প্রতিটি জিনিসের মধ্যেই দারিদ্র্য চেপে আছে। চিনির দিকে তাকিয়ে হাসি মুখে ভদ্রলোক বললেন, ওয়ালাইকুম আসসালাম। চিনি চমকালো। সে সালাম দেয়নি, তারপরও ভদ্রলোক ওয়ালাইকুম আসসালাম বললেন। অর্থাৎ তিনি ধরেই নিয়েছেন চিনি তাকে সালাম দিয়েছে। দেয়া উচিত ছিল। চিনি ভেতরে ভেতরে লজ্জা পেল। তারপর বলল, কাকে চান? আমি একটু সাদির সঙ্গে দেখা করব। সাদি পুরো নাম শেখ সাদি, ইরানের সেই বিখ্যাত দানবীরের নামে নাম। আর আমার নাম হচ্ছে মিজান, মিজানুর রহমান। বুঝেছি, কিন্তু ভাইয়া তো বাড়িতে নেই। তীক্ষ্ণ চোখে চিনির মুখের দিকে তাকালেন মিজান সাহেব। ভাইয়া মানে? চিনি হাসল। ভাই আর কি, ভাইকে আমরা ভাইয়া বলি, ভাইও বলি। বুঝেছি, কিন্তু সে বোধ হয় তোমার আপন ভাই নয়, কি বলো? জি, খালাতো ভাই, তবে আপন ভাইয়ের চেয়ে বেশি। কিন্তু আপনি কথা বলছেন কেন? জানি বলে বলছি। আপনি কে? আস্তে ধীরে জানতে পারবে। তোমার মা আছেন? মানে বাড়িতে আছেন? জি আছেন। তাকে ডাকো। এমন আদেশের সুরে কথাটা বললেন মিজান সাহেব। চিনি বুঝে গেল সে চেনে না, কিন্তু ভদ্রলোক তাদের খুব কাছের আত্মীয়। ফলে চিনি একটু ব্যস্ত হলো। বিনীত গলায় বলল, আপনি আসুন আমার সঙ্গে, আসুন। চিনির পিছু পিছু ড্রয়িং রুমে এসে ঢুকলেন মিজান সাহেব। সোফা দেখিয়ে চিনি বলল, বসুন, মাকে ডাকছি। ছুটে মিনুর রুমের দিকে চলে গেল চিনি। কিন্তু মিজান সাহেবকে দেখে পিত্তি জ্বলে গেল মিনুর। তিনি কথা শুরু করবার আগে মিজান সাহেব হাসি মুখে বললেন, কি বলো, আমাকে চিনতে পেরেছ? মুখোমুখি সোফায় বসলেন মিনু। শ্লেষের গলায় বললেন, পেরেছি। বুঝেছিলাম তুমি আমাকে চিনতে পারবে। তা ঠিক, এরকম নুরানি চেহারা কি করে ভুলি? এ কথায় মিজান সাহেব যেন একটু লজ্জা পেলেন। বেশ একটা লাজুক ভাব দেখা গেল তার মুখে। যা, এমন কি আর নুরানি চেহারা আছে? তবে ছিল একদিন। অতি নুরানি চেহারা আমার ছিল, বয়সের চাপে সংসারের চাপে বিলীন হয়ে গেছে।
মিনু কথা বললেন না। মিজান সাহেব বললেন, তবে বহুদিন পর দেখা হলো তোমার সঙ্গে। হ্যাঁ। কতদিন হবে বলো তো? আপনি বলেন। বছর তিরিশেক হবে নাকি বলো? মনে হয়। তারপর মনে মনে কিছু একটা হিসেব করে বললেন, না না, তিরিশ বছরের বেশি হবে। শেখ সাদি জন্মের সঙ্গে সঙ্গে বুবু মারা গেলেন, ছেলেটাকে আমার কোলে দিয়ে সেই যে আপনি গেলেন, আজ এতদিন পর ফিরলেন। হুম, যা হোক, আপনি আমার বোন জামাই, বড় বোন জামাই, দুলাভাই, খাতির তো আপনাকে করতেই হবে। মিজান সাহেব হাসলেন। করো। মিষ্টি খাবেন? না না, মিষ্টি আমার জন্য হারাম। কেন? ডায়াবেটিস, ঘোরতর ডায়াবেটিস। ও আচ্ছা, তাহলে খাওয়াটা থাক থাক। কিন্তু কি মনে করে এতদিন পর এই নুরানি চেহারা নিয়ে আবির্ভূত হলেন? মিনুর শ্লেষ পাত্তা দিলেন না মিজান সাহেব। অমায়িক গলায় বললেন, ছেলের জন্য এলাম। ছেলে যেন কে? ঠাট্টা করছো কেন? শুনলাম জার্মানিতে থাকে। হ্যাঁ, শেখ সাদি জার্মানিতে থাকে, ফিরেছে, সেই খবর পেয়েই বুঝি এলেন। তার বলতে শেখ সাদির অবস্থা নাকি খুবই ভালো? হ্যাঁ, খুবই ভালো। আমি অবশ্য সেজন্য আসিনি। তাহলে? এসেছি ছেলের সঙ্গে দেখা করতে। বলেন কি? সত্যি, বয়স হয়েছে, কবে হুট করে মরে যাব, ওর সঙ্গে হয়তো দেখাই হবে না। এজন্য এলেন? হ্যাঁ, ভালো করেছি না, কি বলো? মিনু মাথা নাড়লেন। জি, খুবই ভালো করেছেন। আপনি হচ্ছেন বাবার মতো বাবা। ঠিক তখনই শেখ সাদি এসে ঢুকল ড্রয়িং রুমে। তাকে দেখে মিনু বললেন, আয় বাবা, একজন মানুষের সঙ্গে তোর পরিচয় করিয়ে দিই। শেখ সাদি মিজান সাহেবের দিকে তাকালো। পরিচয় করাতে হবে না, আমি বুঝেছি খালা। তারপর পায়ে হাত দিয়ে সালাম করতে গেল মিজান সাহেবকে, পারল না। তার আগেই দুহাতে ছেলেকে বুকে টেনে হাউমাউ করে কাঁদতে লাগলেন মিজান সাহেব, বিলাপ করতে লাগলেন। ওরে আমার সোনারে, ওরে আমার মানিক রে, আমি ইচ্ছে করে এমন করিনি বাবা, ইচ্ছে করে এমন করিনি। আমার ভাগ্য খারাপ, এজন্য এমন হয়ে গেছে। তোর মতো সোনার টুকরো ছেলে আমি আমার কাছে রাখতে পারিনি। মিজান সাহেবের বাহুবন্ধন থেকে কোনো রকমে নিজেকে মুক্ত করল শেখ সাদি। বাবাকে সান্ত্বনা দেওয়ার ভঙ্গিতে বলল, আপনি কাঁদবেন না, একদম কাঁদবেন না। কথাটা যেন বুঝতে পারলেন না মিজান সাহেব। কেন? আপনি কোনো অন্যায় করেননি। মিজান সাহেব যেন আশ্বস্ত হলেন। সত্যি বলছো? হ্যাঁ, আপনি যা করেছেন একদম ঠিক করেছেন। কোনো কোনো মানুষ এমনই করে, সন্তান জন্ম দিতে গিয়ে স্ত্রী মারা গেলে সেই সন্তানের দিকে কে ফিরে তাকায় বলুন?
মিজান সাহেব বুঝলেন না, কিন্তু মিনু বুঝে গেলেন যতটা শ্লেষ করা যায়। মিজান সাহেবকে তা করছে শেখ সাদি, সারা জীবনের ক্ষোভ মিটিয়ে নিচ্ছে। শেখ সাদি তখন বলছে, ডাস্টবিনে ফেলে না দিয়ে আপনি যা আমাকে খালার কোলে দিয়ে গেছেন, জীবনটা বাঁচিয়েছেন আমার, এতেই আমি কৃতজ্ঞ। মিজান সাহেব মাথা নাড়লেন, ভালো বলেছ, তুমি খুবই বুঝুমান ছেলে। শেখ সাদি মিজান সাহেবের চোখের দিকে তাকালো। আপনার ঋণ কিভাবে শোধ করতে পারি বলুন? মিজান সাহেব মিনুর দিকে তাকালেন। এতক্ষণ হাউমাউ করে কেঁদেছেন ঠিকই, কিন্তু চোখে পানি আসেনি। ব্যাপারটা খেয়াল করলেন মিনু। কিছু বলতে যাবেন তার আগেই মিজান সাহেব বিগলিত গলায় বললেন, তোমার সঙ্গে নিভৃতে একটু কথা বলা দরকার বাবা। শুনে ঠোঁট টিপে হাসলেন মিনু, তারপর উঠে দাঁড়ালেন। আমি উঠছি, এখানেই বলুন। শেখ সাদি বলল, না না, তুমি যাবে না। মিজান সাহেবকে বলল, আমি কিছুটা অনুমান করেছি, তবু আপনি বলুন, খালার সামনেই বলুন। ঠিক আছে, বলি তাহলে। মিনু আবার বসলেন। মিজান সাহেব বললেন, তোমার ভাই বোন পাঁচজন। মিনু বললেন, মাশাল্লাহ। হ্যাঁ, মাশাল্লাহ পাঁচজন, কিন্তু কেউ তেমন কিছু করে না। আমি কিছুদিন আগে রিটায়ার করেছি, পেনশনের টাকায় অতি কষ্টে সংসার চলে, এদিকে শরীরটা ভালো নেই। মিনু বললেন, বললেন তো ডায়াবেটিস। না না, শুধু ডায়াবেটিস না, গত বছর মেসিভে একটা হার্ট অ্যাটাক হয়েছে। শেখ সাদি নির্বিকার গলায় বলল, কত টাকা দরকার আপনার? শুনে মিজান সাহেব একেবারে মুগ্ধ হয়ে গেলেন। শেখ সাদির চিবুকের কাছটা ধরে বললেন, তুমি একদম আমার মতো, বলার আগেই সব বুঝে ফেলো। আপনার ঔরসজাত না বুঝে উপায় আছে? বলুন কত টাকা? তবে সংসারের জন্য না। তাহলে? আমার চিকিৎসার জন্য দরকার, বাঁচতে তো হবে না কি বলো? তা তো বটেই, আর ছেলে হিসেবে আপনাকে বাঁচিয়ে রাখা আমার কর্তব্য। বাহ, কি সুন্দর কথা। তাছাড়া টাকারও তো আমার অভাব নেই, যাকে বলে জার্মান টাকা। মিজান সাহেব গদগদ, টাকা বলো না, বলো জার্মান মার্ক। টাকা বললে মার্কের সফিস্টিকেশন কেমন একটু কমে যায়। জি, কিন্তু দেবে কবে? কবে হলে আপনার সুবিধা হয়? আজ? কিন্তু আজ যে হবে না, বাড়িতে টাকা পয়সা আমি রাখি না। বুঝেছি, ব্যাংক থেকে তুলবে। ঠিক আছে, কাল এসে নিয়ে যাব। এখানে আসতে হবে না। তাহলে কোথায়? রমনা পার্কের পূব দিককার গেটে। কেন পার্কে কেন? শেরাটন হোটেলের ব্রাঞ্চ থেকে টাকাটা তুলব।
বুঝেছি বুঝেছি, আমার কোনো অসুবিধা নেই। কটার সময় যাব? এই ধরুন পাঁচটা। বিকেলবেলা তো ব্যাংক খোলা থাকবে না, তুলে রাখবো আগেই। দুপুরের দিকে আমার একটু কাজ আছে, এজন্য বিকেলবেলা সময় দিলাম। ঠিক আছে ঠিক আছে। মিজান সাহেব উঠলেন। মিনু তখন ঠোঁট টিপে হাসছেন। দূর থেকেই মিজান সাহেবকে দেখতে পেল শেখ সাদি। বকুল গাছের নিবিড় ছায়ায় দাঁড়িয়ে আছেন। হুবহু গতকালকার পোশাক। বকুল পাতার ফাঁক ফোকর দিয়ে পশ্চিম আকাশ থেকে এক টুকরো রোদ এসে পড়েছে তার গলার কাছে। মৃদু একটা হাওয়া আছে পার্কে। সেই হাওয়ায় প্রায় টাক পড়ে আসা মাথায় সামান্য চুল যা এখনো আছে সেগুলো ফুরফুর করে উড়ছিল। দূর থেকেই তার অস্থিরতাটা টের পেল শেখ সাদি। ব্যাকুল চোখে এদিক ওদিক তাকাচ্ছেন। তার তাকানোর ভঙ্গি দেখে সূক্ষ্ম একটা হাসি ফুটে উঠল শেখ সাদির ঠোঁটে। পা চালিয়ে মিজান সাহেবের সামনে এসে দাঁড়ালো সে। আমার একটু দেরি হয়ে গেল। মুখের হা যতদূর সম্ভব লম্বা করে হাসলেন মিজান সাহেব। তাতে কোনো অসুবিধা নেই, টাকার জন্য অপেক্ষা করা খুবই মধুর, নাকি বলো? জি, চলুন হাঁটি। মিজান সাহেব অবাক হলেন। হাঁটার দরকার কি, এখানেই দিয়ে দাও, তারপর তুমি তোমার পথে, আমি আমার পথে। শেখ সাদি হাসল। আমিও সে কথাই। মানে? আপনাকে আপনার পথেই যেতে হবে। তা তো যাবই, যেতে হবে হেঁটে হেঁটে। তোমার কথার অর্থ আমি কিছুই বুঝতে পারছি না বাবা। আমি আসলে বলতে চাচ্ছি, হাঁটার নামই জীবন। মানুষ হচ্ছে জীবনপুরের পথিক। যত হাঁটবেন তত বাঁচবেন। ডায়াবেটিস থাকবে না, হার্টের অসুখ থাকবে না। এই কথা ডাক্তাররাও বলেছেন। আমিও তাই বলতে এসেছি। কিন্তু টাকা? টাকা আমি দেব না। কি? শেখ সাদি হাসল। টাকা দেওয়ার সামর্থ্য আমার নেই। আপনি মনে কষ্ট পাবেন বলে কাল বলিনি। পার্কে আসতে বলেছি এসব কথা বলার জন্য, আর আপনাকে হাঁটার নেশা ধরাতে। টাকা আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে বাঁচাবে আপনার দুটো পা। হাঁটুন, এখন থেকেই শুরু করুন। শেখ সাদি আর দাঁড়ালো না, পার্কের গেটের দিকে হাঁটতে লাগলো। বকুল গাছ তলায় মিজান সাহেব তখন হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছেন। নিজের চারপাশের মানুষগুলোকে এভাবে মোটামুটি মানুষ করে তুলেছিল শেখ সাদি। নানা রকমের চালাকি, অকল্পনীয় সব লোভ দেখিয়ে কাজে উৎসাহী করে তুলেছিল। অস্বাভাবিক মানুষগুলো স্বাভাবিক হয়ে উঠেছিল। চিনি, মজনু, পরি যে যার পথ খুঁজে পেয়েছিল। হাসমত, মিনি এবং সানি শেখ সাদির বলা কথাগুলো এমনভাবে পালন করতে শুরু করেছিল, কাজে ডুবে যেতে যেতেই ভুলে গিয়েছিল পথটা তাদেরকে শেখ সাদি দেখিয়েছে। এমনকি বিলু ছেলেটা পর্যন্ত মাথার বাবরি চুল ছেটে গোফ কামিয়ে শেখ সাদি যা যা বলে দিয়েছিল।
সেইভাবে চলতে শুরু করেছিল। এসব দেখে সবচেয়ে খুশি মিনু। একদিন খুবই মুগ্ধ গলায় শেখ সাদিকে তিনি বললেন, পাগলা গারদ থেকে বাড়িটা আবার বাড়ি হয়ে উঠেছে। মানুষগুলোকে তুই মানুষের পথ দেখিয়েছিস বাবা। শেখ সাদি হাসল, তুমিই আমাকে শিখিয়েছিলে কাজ না করলে মানুষ কখনো মানুষ হয় না। বুঝলাম, কিন্তু সুটকেসে কি আছে তোর? তেমন কিছু না, প্রত্যেকের জন্যই টুকটাক কিছু গিফট। ওসবকে মূলা হিসেবে সবার চোখের সামনে নাকের ডগায় ঝুলিয়ে দিয়েছি। গাধা ও মূলার গল্প। মিনু মুখ উজ্জ্বল করে হাসলেন। শেখ সাদি বলল, এখন একদিন সবাইকে ডাকো খালা, সুটকেস খুলে যার যার গিফট তাকে তাকে দিয়ে দিই। ঠিক আছে, ডাকবো। সেদিন ভালো একটা খাবার দাবারেরও ব্যবস্থা করো। করব। তারপর সবাই একদিন একত্র হলো এই বাড়িতে। মিনি, হাসমত, সানি, মজনু, পরি আর চিনি তো আছেই। বিলুকেও ডেকেছিল শেখ সাদি, শুধু মিজান সাহেবকে ডাকিনি। যা হোক, প্রত্যেকটা মানুষকেই কাপড় চোপড়, আচার আচরণে, কথাবার্তায় আজ স্বাভাবিক মানুষ মনে হচ্ছে। খাওয়া দাওয়ার পর ড্রয়িং রুমে বসেছে সবাই। শেখ সাদি বলল, আমি একটা গল্প বলবো। সানি বলল, বলো মামা। অনেক দিন গল্প শুনি না। ব্যায়াম করতে করতে হালুয়া একেবারে টাইট হয়ে গেল। মিনি তাকে একটা ধমক দিল, চুপ করো। হাসমত পেলব গলায় বলল, বলো শালা সাহেব, গল্পটা বলো। শেখ সাদি হাসি মুখে শুরু করল, ইরানের সেই দানবীর শেখ সাদির কথা তো তোমরা সবাই জানো। মিনু বললেন, জানবো না মানে? তার নামেই তো তোর নাম রেখেছিলাম। কিন্তু আমার কোনো ধন সম্পত্তি নেই, দান করার মতো টাকা পয়সা নেই। মজনু বলল, মাথাটা তো আছে, ওতেই চলবে, গল্পটা বল। দান করতে করতে শেখ সাদি প্রায় নিঃস্ব। থাকার মধ্যে এখন আছে তার একটা উট আর একটা মুরগি। মুরগিটা বাড়িতে চড়ে আর উটটা বাড়ির সামনের মাঠে। এক টাউট একদিন ওই মাঠের সামনে দিয়ে যেতে যেতে উটটা দেখতে পায়। বেশ নধরকান্তি উট। টাউটের খুব লোভ হলো। ভাবল শেখ সাদির উট, চাইলেই তো তিনি তাকে দান করে দেবেন। এত বড় দানবীর লোক দান না করে পারবেন না। টাউট খুবই কাতর মুখ করে শেখ সাদির বাড়ির কড়া নাড়ল। শেখ সাদি বেরিয়ে এলেন। টাউট অসহায় মুখ বানিয়ে বলল, আমি খুবই অসহায়, বাচ্চা কাচ্চা নিয়ে উপোস থাকি, কাজ নাই, টাকা পয়সা নাই, আপনি আমাকে সাহায্য করুন। কি সাহায্য করব? ওই উটটা আমাকে দিয়ে দিন, ওটা দিয়ে বোঝাটা নিয়ে আমি চলতে পারবো।
লোকটির কথার ধরন আর ভঙ্গিটঙ্গি দেখে শেখ সাদি ততক্ষণে বুঝে গেছেন লোকটা টাউট। টাউটকে তিনি একটু শিক্ষা দিতে চাইলেন। বললেন, ঠিক আছে তুমি ভাই এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, বলে ভেতর বাড়িতে চলে গেলেন। খানিক পর একটা মুরগি ধরে নিয়ে এলেন। ঠিক আছে, উটটা তোমাকে দিচ্ছি, কিন্তু আমার একটা শর্ত আছে। টাউট আনন্দে গদগদ, কি শর্ত বলুন হুজুর? শেখ সাদি বললেন, উটটা তোমাকে আমি দান করছি, কিন্তু এই মুরগিটা তোমাকে কিনতে হবে। টাউট একটু বেকায়দায় পড়ল। তারপর ভাবল, ঠিক আছে, একটা উট ফাও পেলে মুরগি কিনতে অসুবিধা কি, মুরগির আর কি এমন দাম। গদগদ গলায় বলল, জি কিনবো হুজুর, দু তিন দিরহামে একটা মুরগি কেনা যায়, ও আমি ধার দেনা করে ম্যানেজ করব। শেখ সাদি বললেন, তুমি ভুল বুঝেছ, আমার মুরগির দাম একটু বেশি, যেহেতু উটটা ফাও সেহেতু মুরগির দাম তিন লক্ষ দিরহাম, যাও টাকা নিয়ে এসো। টাউট সেই যে চম্পট দিল আর ফিরল না। গল্প শুনে সবাই প্রাণ খুলে হাসতে লাগলো। সানি বলল, এ এ একটা কথা বলবো মামা? শেখ সাদি বলল, বলো। গল্পটা আমাদের নিয়ে মনে হচ্ছে। সানির কথা শুনে হাসমত একেবারে মুগ্ধ। ব্রিলিয়ান্ট, এই গল্পের তাৎপর্য আমার হোতকা ছেলেও বুঝে গেছে। বাহ, এই তো মানুষ হয়ে গেছে আমার ছেলে। আচমকা মিনু তখন বললেন, সবই বুঝলাম শেখ সাদি, কিন্তু তুই নিজে জীবন শুরু করবি না বাবা? বিয়ে শাদী করে ঘর সংসার কর। এ কথা শুনে সাদি একটা হাই তুলল, না খালা, এই কাজটা করতে পারবো না, বিয়ের কথা শুনলে আমার টায়ার্ড লাগে, ঘুম পায়। শেষ হলো লেখক ইমদাদুল হক মিলনের লেখা উপন্যাস তোমাকে বলি আজ ষষ্ঠ এবং শেষ পর্ব। গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।